আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে যে গাড়িটা নিয়ে আসছি মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকায় এই বোরাক গাড়িটি পেয়ে যাচ্ছেন একটা মিশুকের দামে। একটা মিশুক কিনতে গেলেও 1,30,000 থেকে 40,000 টাকা লাগে, আর আপনি 5 ব্যাটারি বোরাক গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকা, অরিজিনাল পেপার সহ। আমাদের স্থানটা বলে দিচ্ছি, আমাদের স্থানটা হচ্ছে হলো রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থান আবার বলি, আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী স্টেডিয়ামের সামনে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। এই গাড়িটা মাত্র 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না কেউ দিতে পারবে কিনা জানি না। 1,30,000 টাকা এত সুন্দর বোরাক গাড়ি যে নিতে চান, এবং এটা কিন্তু 25-এর আপডেট মডেল, 1,30,000 টাকা। যে ব্যক্তি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে। জানি না কার ভাগ্যে আছে, কেউ যদি নিতে চান অবশ্যই যদি দু একদিন পরে আসতে চান ইমার্জেন্সি ভাবে আপনাদেরকে বায়না দিতে হবে। আর 1,30,000 টাকায় এই ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ এই গাড়িটা এই এত কম রেটের মধ্যে গাড়ি কমপ্লিট করতে পারি না আমরা, তো এই গাড়িটা আমরা কম রেটে কমপ্লিট করতে পারছি, সেক্ষেত্রে আপনাদেরকে দিতে পারতেছি 1,30,000 টাকা এই ধরনের গাড়ি বোরাক। আর এটার ব্যাটারি পাবেন 5টা, আর চার্জার পাবেন একটা, একটা এক্সপেয়ার চাকা পাবেন। এটার সামনে আছে ডিজিটাল মিটার, আর উপরে আছে হচ্ছে গেল উইপার, উইপারের সামনের বিরাজটাও আছে। আর একটা চার্জার পাবেন একটা। আর একটা বলে দিই, এই গাড়ির সাথে কিন্তু এক্সপেয়ার কোনো চাকা নাই। এক্সপেয়ার চাকাটা আমি যার কাছ থেকে কিনছি সে এক্সপেয়ার চাকাটা আমাকে দেয় নাই, অর্থাৎ সে বলছে ভাই এক্সপেয়ার চাকাটা নষ্ট হয়ে গেছে, সে বিক্রি করে দিছে। অর্থাৎ এক্সপেয়ার চাকাটা নাই, চাকা তিনটাই পাবেন, চার্জার পাবেন একটা। খুবই ভালো কন্ডিশন, গাড়ির মাইলেজ দেবে 120 কিলো, 110 থেকে 20 কিলো। আর গাড়িটি চলবে 100 কিলো গ্যারান্টি আমি দিব আপনাদেরকে। এক মাসের মধ্যে যদি 100 কিলোর কম চলে সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দেবো আপনাকে, যে ব্যাটারিটা সমস্যা হবে ব্যাটারি চেঞ্জ করে দেবো। এখন বর্তমান আছে কিং পাওয়ার ব্যাটারি, পিছনে আছে 4টা আর সামনে আছে একটা, অর্থাৎ 4টা ব্যাটারি, 5টা ব্যাটারি আছে, খুবই ভালো কন্ডিশন। আর যদি নিতে চান, আর আবার একটা বিষয় বলে দিই আপনাদেরকে, এই ব্যাটারিটা যেটা থাকে এই ব্যাটারিটা অন্য গাড়িতেও দিতে পারি, যদি আসেন এর চেয়ে ভালো কোয়ালিটি ব্যাটারি আমার কাছে আছে, আমি সেই ব্যাটারি দিয়ে আপনাদেরকে দিতে পারবো। আর এই ব্যাটারিটা হয়তো বা নাও দিতে পারি, কারণ এই ব্যাটারিটা আরেকজন গাড়ি দেখছে, এর চেয়ে ভালো কন্ডিশনে আর একটা গাড়ি আছে, আমি আপনাদেরকে ব্যাটারি আছে, আমি আপনাদেরকে দিতে পারবো মাত্র 1,30,000 টাকা।
আর আমাদের স্থানটা আবার বলি, স্টেডিয়ামের মেন গেট, স্টেডিয়াম আমাদের রাজবাড়ির স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। তো 1,30,000 টাকায় এই ধরনের গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। ভিতরে দেখতে কেমন হবে ডিসপ্লেটা। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। এ ধরনের গাড়ি মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন।